Hello student, welcome to our YouTube channel. আজ আমি তোমাদের সঙ্গে, তোমরা যারা ক্লাস ফাইভে উঠলে, তোমাদের ক্লাস ফাইভের অর্থাৎ পঞ্চম শ্রেণীতে বাংলা বিষয়ের ভাসা পাঠ নামক যে বইটি তোমাদের স্কুল থেকে দেবে, সেই ভাসা পাঠ নামক বইটির সমস্ত সিলেবাস আজকের আমরা এই ভিডিওতে আলোচনা করব। অর্থাৎ তোমরা ভিডিওটা দেখছো আজকে ডিসেম্বরের পনেরো তারিখ, আজ আমি ভিডিওটি বানাচ্ছি। তোমাদের স্কুল থেকে বই দেওয়া হবে জানুয়ারি মাসের কত তারিখে? দু তারিখে, বুক ডে, ঠিক আছে? জানুয়ারি মাসের দু তারিখে তোমাদের স্কুল থেকে বই দেবে, তোমরা জানো। তো আজ আমরা ভিডিওটি বানাচ্ছি পনেরো তারিখ ডিসেম্বর মাসে, এই জন্য দেবে বলছি বইটি, কেননা অনেক দিন আগে বানাচ্ছি। তো আজকের আমরা এই বইয়ের পূর্ণ সিলেবাস তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ এখানে যে সমস্ত সিলেবাসগুলো আমরা দেখাবো, টোটাল তোমাদের এই সিলেবাসের ওপর ভিত্তি করে তোমাদের তিনটি ধাপে পরীক্ষা হবে, first summative, second summative, third summative, অর্থাৎ অ্যানুয়াল পরীক্ষা, ঠিক আছে, বা ফাইনাল পরীক্ষা নামে তোমরা যেটা জানো বছরের শেষে, ঠিক আছে। তো এই বইয়ের কি কি অধ্যায়গুলো রয়েছে দেখে নাও। তার আগে একটাই কথা বলে দেবো, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। আর তোমাদের পঞ্চম শ্রেণীর সমস্ত বিষয়ের ক্লাস পাবে, টেক্সচুয়াল ক্লাস, টেক্সচুয়ালের প্রবলেম সলভিং ক্লাস, এবং তোমাদের রায়মার্টিন প্রশ্নবিচিত্রা যে বের হবে মার্কেটে অর্থাৎ বাজারে, তারও সমস্ত সমাধান পেয়ে যাবে। এবং তোমাদের যদি কিছু জানার থাকে তোমরা আমাদেরকে কমেন্ট করেও জানিয়ে দিতে পারো, আমরা কমেন্টের ওপর ভিত্তি করেও তোমাদের ডাউট সলভ করে দেবো, অর্থাৎ সমস্যার সমাধান করে দেবো। দেখো, তোমাদের এই ভাসা পাঠ নামক বইটি কেমন দেখতে তার উপর আমি একটি ডিটেলস ভিডিও আমি তোমাদেরকে অলরেডি বানিয়ে দিয়েছি, তার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রইল। তোমরা না ক্লিক করতে পারলে লিঙ্কে তোমরা তোমাদের বাবা মা বা বড়োদেরকে বলবে, বাড়িতে যারা বড়রা রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করলে তোমরা দেখতে পাবে ভাসা পাঠ বইটি কেমন এবং স্কুল থেকে ওই বইটি দেওয়া হবে, ঠিক আছে? তো দেখে নেবে। আজ আমরা এই বইয়ের সমস্ত সিলেবাসটা দেখিয়ে দিচ্ছি। আর তোমাদের ফার্স্ট সামেটিভ কোনখান থেকে কতটা পরীক্ষা হবে বাংলা বিষয়ের, তোমাদের বাংলা বিষয়ের দুটো বই আছে। এটা ভাসা পাঠ মানে ব্যাকরণ বই, এটাকে ব্যাকরণ বলা হয়, ঠিক আছে? ব্যাকরণ বইয়ের ভালো নাম ভাসা পাঠ, ঠিক আছে, ক্লাস ফাইভের। আর তোমাদের যে পাঠ্য বই, পাঠ্য বইয়ের নাম হচ্ছে পাতাবাহার, তার উপর আমি আলাদা ভিডিও বানিয়ে দিয়েছি, সেই ভিডিওটার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, পাতাবাহার, ঠিক আছে, পাতাবাহার পাঠ্য বইয়ের নাম, ঠিক আছে। তো ওখানেও এরকমই সেম সিলেবাস আলোচনা করে দিয়েছি। তো দেখো, এইখানে এই বইয়ের প্রথম অধ্যায় তোমাদের পড়তে হবে ব্যঞ্জন সন্ধি সম্পর্কে। এই জন্য দেখো প্রথম অধ্যায় উল্লেখ করা রয়েছে। ব্যঞ্জন সন্ধি কী, ব্যঞ্জন সন্ধি কত প্রকার, এই সম্পর্কে পড়তে হবে, উদাহরণ রয়েছে, এগুলোর আমি ডিটেলস চ্যাপ্টার ধরে ধরে তোমাদেরকে ক্লাস করিয়ে দেবো, ঠিক আছে। তারপর দেখো শব্দ পদ, দ্বিতীয় অধ্যায় তোমাদেরকে পড়তে হবে, অর্থাৎ শব্দ পদ, শব্দ কত প্রকার, পদ কত প্রকার, শব্দের সংজ্ঞা মানে শব্দ কাকে বলে, পদ কাকে বলে, এগুলো ডিটেলস পড়তে হবে। তারপর দেখো নেক্সট লিঙ্গ, তৃতীয় অধ্যায় পড়তে হবে, লিঙ্গ সম্পর্কে পড়তে হবে, অর্থাৎ জেন্ডার, ইংলিশে জেন্ডার যেটা, ঠিক আছে, জেন্ডার সম্পর্কে পড়তে হবে। দেখো কি বলা রয়েছে, লিঙ্গ কাকে বলে, হ্যাঁ লিঙ্গ কত প্রকার, এই সম্পর্কে পড়তে হবে। সংজ্ঞা মানে কাকে বলে, মানে সংজ্ঞা বেসিক্যালি, ঠিক আছে। তারপর দেখো বচন, বচন সম্পর্কে পড়তে হবে চতুর্থ অধ্যায়। বচন কত প্রকার, হ্যাঁ এক বচন, দু বচন, তৃতীয় বচন, এগুলো যে রয়েছে সেগুলো সম্পর্কে পড়তে হবে। চতুর্থ অধ্যায় পুরুষ সম্পর্কে, আচ্ছা চতুর্থ অধ্যায় এটা হচ্ছে বচন আমি বললাম। পঞ্চম অধ্যায় পুরুষ সম্পর্কে পড়তে হবে, সেম একই জিনিস, পুরুষ কাকে বলে, পুরুষের সংজ্ঞাটা কাকে বলে বলা হচ্ছে এখানে বেসিক্যালি। আর পুরুষের উদাহরণ, ঠিক আছে, তো বৈশিষ্ট্য, এগুলো সবই পড়তে হবে। চিঠিপত্র, এই ষষ্ঠ অধ্যায় তোমাদের চিঠিপত্র পড়তে হবে। এখানে তোমাদেরকে শিখতে হবে কিভাবে চিঠি লেখা হয় প্রপার প্রক্রিয়ায়, ঠিক আছে, মানে সঠিক পদ্ধতি অবলম্বন করে কীভাবে তুমি একটি চিঠি লিখবে। ধরো বাবাকে চিঠি লিখছো, মানে তুমি কোনো এক জায়গায় মানে হোস্টেলে পড়তে রয়েছো, তো তুমি কোনো কারণবশত বাবাকে একটা চিঠি লিখছো, ধরো তোমার টাকার প্রয়োজন, বই কিনবে, হোস্টেলে রয়েছো তুমি, বাবাকে টাকার প্রয়োজন, তো সেই টাকার জন্যে চিঠি লিখছো, কীভাবে লিখতে হয় সেই সম্পর্কে এখানে তোমাদেরকে শিখতে হবে। এই জন্য এই অধ্যায়ের নাম চিঠিপত্র, বোঝা গেল? এখানে বেসিক্যালি চিঠি লেখাটা কীভাবে হয় টয় এই সম্পর্কে দেখতে হবে। আচ্ছা, সপ্তম অধ্যায় বিপরীত শব্দ সম্পর্কে পড়তে হবে। বিপরীত শব্দ তোমরা জানো, তোমরা ক্লাস ফোর পর্যন্ত বিভিন্ন চ্যাপ্টারগুলোতে বাংলা বিষয়ে বিপরীত শব্দ পড়েছ, সেই বিপরীত শব্দ সম্পর্কে এখানেও পড়তে হবে। বিপরীত শব্দ কাকে বলে, বিপরীত শব্দের শ্রেণীবিভাগ, এই সম্পর্কে একটু ডিটেলস তোমাদের পড়তে হবে, জানতে হবে। তোমরা এখন ছোট, ছোটোর মতনই জানবে, ঠিক আছে, বেশি চাপ নেওয়ার প্রয়োজন নেই। আচ্ছা দেখো বিপরীত শব্দের উদাহরণ, যেমন কি দিনের বিপরীত কি রাত, হ্যাঁ অনেক বিপরীত শব্দ একসঙ্গে পড়তে হবে, তার থেকে আবার শূন্যস্থান দেবে হয়তো। ধরো দিন দিয়ে দিল, তার বিপরীত শব্দটা সেই শূন্যস্থানে তোমাকে এই যে রাত হয় সেই রাতটা শূন্যস্থানে লিখতে হবে, এটা দেখতে হবে কিভাবে হয় টয়, এই অধ্যায় দেওয়া রয়েছে, পড়তে হবে। সবশেষে অনুচ্ছেদ রচনা, অষ্টম অধ্যায়। অনুচ্ছেদ রচনা মানে কি না রচনা লেখা বেসিক্যালি, ঠিক আছে, মানে কীভাবে রচনাটা লিখতে হয় আশা করি তোমরা জানো। ধরো দুর্গাপুজো উপলক্ষে তোমাদেরকে রচনা লিখতে দিবে, কালী পুজো উপলক্ষে রচনা লিখতে পারে, বাংলার একটি ঋতু বা বাংলার ঋতু বৈচিত্র্য এই সম্পর্কেও মানে রচনা দিতে পারে, এইরকমই আর কি। বাংলার উৎসব বা তোমার দেখা একটি গ্রাম বা তোমার দেখা একটি গ্রাম্য পরিবেশ, এরকমই রচনাগুলো দিতে পারে, ঠিক আছে। তো এই সম্পর্কে পড়তে হবে। এই ছিল টোটাল তোমাদের এই বইয়ের সিলেবাস। ভাষা পাঠ বই মানে ব্যাকরণ বইয়ের কথা বলা হয়েছে এখানে, এটা হচ্ছে ব্যাকরণ বই তোমাদের।
ঠিক আছে, আমি শুরুতেই বলেছিলাম। আর তোমাদের বাংলা বিষয়ের <coughs> যে বই, পাঠ্য বই যেটা, সেটার নাম হচ্ছে পাতাবাহার, ঠিক আছে। তো সমস্ত বইগুলো কীরকম কীরকম হয়, ঠিক আছে, তো সমস্ত বইগুলো আমি তোমাদেরকে ভিডিও আকারে বানিয়ে দেখিয়ে দিয়েছি। ভিডিওগুলোর লিঙ্ক প্রতিটি বইয়ের নাম লিখে দেওয়া রয়েছে, এই ভিডিও ডেসক্রিপশানটা চেক আউট করবে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে প্রত্যেক দিন তোমাদের ক্লাস পাওয়ার জন্য। তোমাদের পঞ্চম শ্রেণীর কোন দিন কোন ক্লাস বেরোবে আমি রুটিন করে দিয়েছি, এই ভিডিওর ডেসক্রিপশানে পারলে রুটিনটা আমি লিখে দেবো। ওই ওই দিনগুলো ধরে ওই সাবজেক্টের ক্লাস বেরোবে, ঠিক আছে। যেমন সোমবার তোমাদের পাতাবাহার বেরোবে, আমি বলে দিচ্ছি একবার মুখে শুনে নাও। মঙ্গলবার ভাষা পাঠ বেরোবে, ঠিক আছে। বুধবার ইংরেজি বেরোবে, বৃহস্পতিবার স্বাস্থ্য ও পরিবেশ শিক্ষা বলে একটি সাবজেক্ট রয়েছে, সেই সাবজেক্টের ক্লাস বেরোবে। শুক্রবার আমাদের পরিবেশ বেরোবে। এই হচ্ছে তোমাদের রুটিন ক্লাসের, ঠিক আছে। আজ অবধি সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট অন্য একটি টপিকের ভিডিও নিয়ে। আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও।